12 টাকা ডজন,
12 টাকা ডজন, মানে 1 টাকা পিস।
1 টাকা পিস।
এগুলো হচ্ছে 1 টাকা পিসের, 12 টাকা মধ্যে ডজন পেয়ে যাবে তোমরা।
ডজন।
এর মধ্যেও কি লেস থাকছে আবার?
হ্যাঁ।
এর মধ্যেও লেস থাকছে, মানে 1 টাকাও পড়ছে না সেখানে।
হ্যাঁ, তারপরে লেস,
4 টাকা 4 আনা পিস দাদা বলছে, তার উপর আবার লেস হবে কোয়ান্টিটির ওপর।
তারপরে লেস 51 টাকা ডজন।
51 টাকা, 51 টাকা ডজন থাকছে এটা। বাহ, সুন্দর ডিজাইন। দেখো কাজ কিন্তু একদম নিখুঁত কাজ, খুবই সুন্দর দেখতে লাগছে।
এটা দেখুন 60 টাকা ডজন।
আচ্ছা, এটা 60 টাকা ডজন থাকছে।
এটা 90 টাকা ডজন।
90 টাকা ডজন। এর মধ্যে রাধাকৃষ্ণ কাস্টিং করা রয়েছে, 90 টাকা ডজন। 66 টাকা ডজন থাকছে, এক ডজনের দাম 66 টাকা।
হ্যাঁ, ডজন। এটাও দেখুন 66 টাকা।
এটাও 66 টাকা ডজন। কালার কম্বিনেশনটা দেখো, অসাধারণ দেখতে লাগছে। 90 টাকা ডজন। খুব সুন্দর কাজ আছে দেখো, লবঙ্গ রয়েছে, ধান রয়েছে, আবার কড়িও রয়েছে। মানে আমাদের বাঙালি যে কালচার, সেই কালচারটাকে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর রাখিটা। স্টোনের আইটেম দেখাচ্ছি, 32 টাকা পিস, খুব সুন্দর। স্টোনের আরও আইটেম হয়ে যাবে, নানান ভ্যারাইটিস আছে।
এটা দেখুন 33 টাকা।
এটা 33 টাকা, 1 টাকা বেশি। আচ্ছা, প্রো লেখা থাকবে মেটালের মধ্যে আর স্টোনের মধ্যে। কত দাম থাকছে এটা? বাহ, খুব সুন্দর। এখানে কিন্তু কৃষ্ণের ময়ূরের পালক রয়েছে, বাঁশুড়ি রয়েছে। এটা রয়েছে তোমার মেটাল আর স্টোনের মধ্যে। ভাই কিডস আইটেম যেটাকে বলে, এই দেখো 60 টাকা ডজন।
কিডস আইটেম 60 টাকা ডজন
এই একটার মধ্যে কিন্তু এক ডজন রয়েছে, 60 টাকা ডজন পড়ে যাচ্ছে।
পিস।
কিড আইটেমের মধ্যে এই টেডিগুলো রয়েছে 4 টাকা পিসের।
আমাদের কাছে সবার জন্যে একই পার্সেন্টেজ আছে।
আচ্ছা
10,000 টাকা নিলেও 15%, 10 লাখ টাকা নিলেও 15%।
আচ্ছা, হে বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শ্যামনগরে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো শ্যামনগরের রাখি গ্রাম। এখানে খুব কম দামে রাখি পাওয়া যায় এবং এখানে 100-রও বেশি পরিবার রয়েছে যারা এই রাখি বানানো কাজের সাথে যুক্ত। তো যারা এই সিজনাল ব্যবসা অর্থাৎ রাখি ব্যবসা করতে চাইছো কিংবা কম দামে অনেকে রাখি কিনতে চাও, তো আজকে ভিডিওটা দেখলে তোমাদের অনেক হেল্প হবে এবং আজকে ভিডিওটা আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তা ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে দেখো। এখন রয়েছি শ্যামনগর স্টেশনে। শ্যামনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে যাবো এবং সেখান থেকে টোটো ধরে যাবো রাখি গ্রামে। কীভাবে যাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখতে দেখো। শিয়ালদা থেকে শ্যামনগরগামী ট্রেনে এলে ট্রেন থামবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার এই যে হচ্ছে শ্যামনগরের 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে গেলে বাইরেই টোটো রয়েছে রাখি গ্রাম অবধি যাওয়ার জন্য। চলো দেখাচ্ছি। যেহেতু অনেকটাই দূর, হেঁটে বেশ সময় সাপেক্ষ, অনেকটাই সময় লাগে, টোটো করে যাওয়াটাই বেটার। শ্যামনগর স্টেশন থেকে বেরোলেই দেখতে পাবে অনেক টোটো রয়েছে। এই সামনে হচ্ছে টোটো স্ট্যান্ড, এই টোটোগুলোই গারুলিয়া অবধি যায়। এই দাদা টোটোতে এখন গারুলিয়া অবধি যাবো। আচ্ছা, ক টাকা ভাড়া লাগবে দাদা গারুলিয়া যেতে?
কোথায় যাবেন গারুলিয়া?
গারুলিয়া ওই যে রাখি, যেখানে রাখি মার্কেট আছে।
রাখি মার্কেট দুই জায়গা, অনেক জায়গা আছে আপনার।
আচ্ছা, গারুলিয়াতে যেটা আছে।
গারুলিয়াতে রানী রাখি আছে, রুম্পা রাখি আছে, অনেক রাখি আছে। আপনি বলুন কোন রাখি আছে?
না, আমাকে জাস্ট মোড়াই ছাড়বে, গড়ি মোড়াই ছেড়ে দেবে।
মজুরটি মোড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, 12 টাকা করে ভাড়া, 12 টাকা আছে, 10।
12 টাকা করে লাগবে।
তো বন্ধুরা, টোটো আমাদের নামিয়েছে গারুলিয়া মিউনিসিপ্যালিটির সামনে। এইটা হচ্ছে গারুলিয়া মিউনিসিপ্যালিটি। টোটোটিকে আমাদের এখানে নামালো এবং জনপ্রতি 10 টাকা করে ভাড়া নিয়েছে। তো যাই হোক, আমরা এলাম গারুলিয়াতে। গারুলিয়াতে অনেক বাড়ি রয়েছে যেখানে ঘরে ঘরে রাখি তৈরি হয়। তো আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের এমন এমন জায়গার সন্ধান দেবো যেখান থেকে তোমরা খুব কম দামে রাখি কিনতে পারবে। তো এই যে মিউনিসিপ্যালিটি থেকে ডান দিকে ঢুকে গেল যে রাস্তাটা, এই রাস্তা বরাবর এখন আমাদের যেতে হবে। গেলেই আমরা পরপর অনেক দোকান দেখতে পাবো। কেমন কি রাখি রয়েছে, কেমন কি কালেকশান রয়েছে, কেমন কি দাম থাকছে এবছর, প্রত্যেকটা জিনিস তুলে ধরেছি এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থেকো। গারুলিয়া মিউনিসিপ্যালিটি থেকে গারুলিয়া ফেরিঘাট যাওয়ার যে রাস্তা, এই যে দেখতে পাচ্ছ পেছনে, এদিকে চলে গেছে ফেরিঘাট। আর এই বাঁ দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এদিকে গেলে আমরা আরও অনেক রাখির দোকান পাবো। চলো দেখাচ্ছি তোমাদের। আর বাইরে এরকম কিছু রাখির দোকান রয়েছে পরপর লাইন দিয়ে। চলো আগের দিকে যাই। মানে এখানে এত পরিমাণ দোকান এবং এত ভ্যারাইটিস এখানে তোমরা রাখি পাবে, কোনো রকম অসুবিধা হবে না কেনাকাটা করতে। এই দেখো, এদিকে একটা রাখির দোকান আছে। রাখি এখানে বসেই তৈরি হচ্ছে, সবাই বসে তৈরি করছেন। এবং যত ভেতরের দিকে যাব পরপর পরপর আমরা সব রাখির দোকানগুলো পাবো। একদম লোকালিটিতে ঢুকে গেছি, মানে রাখির যে মেন যে মার্কেটটা, যেমন তোমাদের বলেছিলাম এখানে ঘরে ঘরে রাখি তৈরি হয়। এই দেখো, এখানে বসে রাখি তৈরি করছেন এনারা, একদম দোকানে বসে রাখি তৈরি হচ্ছে। দোকানেই বানাচ্ছেন তাই তো? এই যে দেখো, রাখির কালেকশন কিছু এরকম রয়েছে। বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে গেছে, তাছাড়া আদারওয়াইজ এখানে কিন্তু অনেক কাস্টমার দেখতে পাওয়া যায় যারা দোকান দেন 12 মাসেই কিন্তু এখান থেকে রাখি নিয়ে যান। দেখো পরপর কিন্তু এরকম বাড়িঘর রয়েছে যেখানে রাখি তৈরি হয়। এই দেখো রাখির দোকান, এখানেও তৈরি হচ্ছে রাখি। এই দেখো, যেহেতু এই রাখি গ্রামে প্রচুর রাখির দোকান রয়েছে এবং এই যে রুম্পা রাখি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবচেয়ে পুরনো নাকি রাখির দোকান। চলো এই দোকানে দেখবো কেমন কি কালেকশন রয়েছে এবং কেমন কি দাম থাকছে 2025 এসে দাঁড়িয়ে। তো এই হচ্ছে রুম্পা রাখি, আর ভেতরে ঢুকি, আর বাইরেও কিছু স্টক রয়েছে। আর দোকানে ওনার সম্ভবত এখানে দাঁড়িয়ে রয়েছেন। আপনার নামটা?
জিতেন্দ্র গুপ্তা।
আচ্ছা, আপনিই দোকানে ওনার তো?
হুম।
আচ্ছা, 2025-এ এসে দাঁড়িয়ে কেমন কি রাখির দাম থাকছে? দাম কি বেড়েছে 2024-এর আগে?
না না, দাম কমেছে।
দাম কমেছে?
হ্যাঁ, দাম কমেছে।
আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে কম দামে রাখিটা দেখান, সবচেয়ে কম কি স্টার্ট হচ্ছে?
যারা ধরুন আপনার কাছ থেকে রাখি কিনে ব্যবসা করতে চাইছে, সবচেয়ে কম দামে রাখিটাও দেখান।
এটা দেখুন, এটা কোড হলো 12-15।
আচ্ছা, হুম, আচ্ছা, 12-15।
12 হলো কোড, মানে 12 গুণ 3 36 টাকা ডজন, 15 নম্বর।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে মোটামুটি 12 নম্বরে 50খানা ডিজাইন 36 টাকা দামে, তারপরে লেস করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পারফেক্ট দাম হলো।
হুম
তারপরে এতে যেরকম কাস্টমার 15% লেস।
হুম,
প্রচুর স্টক, প্রচুর মাল। এসব দেখুন মেটালের মাল।
আচ্ছা, একটু দেখা, পুরো ভর্তি ভর্তি স্টক আছে। এটা মেটালের দেখাচ্ছি, বলবো দাদাকে দেখাতে।
এর কোড হলো 49, মানে 147, 147 টাকা ডজন,
49। আচ্ছা, 147 টাকা ডজন পড়ছে।
তাতে 15% লেস।
আচ্ছা, এটা মেটালের তৈরি, ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে খুলছে দেখো। জানি না ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো, সামনে দেখলে বুঝতে পারবে। খুব সুন্দর দেখতে, পুরো মেটালের ডিজাইন আছে। আর কিছু দেখবো? আর এগুলো কিন্তু সব ভরে ভরে রয়েছে, স্টক ভরে ভরে আছে,
গাদা গাদা মাল পাবে।
এক গাদা মাল আছে।
এটা দেখুন 12 টাকা পিস।
আচ্ছা, 12 টাকা পিস, 12 পিসের প্যাকেটে রয়েছে এটা, 12 টাকা পিসের।
তারপরে হ্যাঁ, তারপরে লেস। এটা 168 টাকা ডজন,
168 টাকা ডজন থাকছে, 14 টাকা পিস, 168 টাকা ডজন।
14 টাকা পিস। তারপরে লেস, হ্যাঁ, তারপরে লেস, হ্যাঁ
তারপর আবার লেস হবে, তোমরা যেরকম কোয়ান্টিটি কিনবে তার উপর কিন্তু আবার লেস হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট।
159 টাকা ডজন।
159 টাকা ডজন, 12 পিসের।
হ্যাঁ,
এই দেখো, এরকম কিছুটা ডিজাইন রয়েছে পুঁতির মধ্যে, আবার হালকা মেটাল মনে হচ্ছে। এই দেখো, এটাও বেশ সুন্দর লাগছে। এটা কেমন কি দাম থাকছে?
213 টাকা ডজন।
213 টাকা ডজন থাকছে। আচ্ছা, 213 টাকা ডজন নিলে কিন্তু এরপর আবার লেস হয়ে যাবে কোয়ান্টিটির ওপর।
হ্যাঁ, লেস হবে। হ্যাঁ, এটা দেখুন
তোমরা যেমন কোয়ান্টিটির ওপর তারপর লেস হবে আবার।
144 টাকা ডজন।
144 টাকা ডজন। বা খুব সুন্দর ফুল করেছে, তার মধ্যে ডিজাইন আছে, ছোটো ছোটো পুঁতিও আছে, বেশ সুন্দর দেখতে লাগছে। 144 টাকা ডজন। অনেক কালেকশান ভরে ভরে আছে, স্টকও ভরে ভরে আছে, কোনো অসুবিধা নেই। তোমাদের যেটা পছন্দ হবে পরিমাণ মতো তোমরা পেয়ে যাবে।
80 গুণ। এটা হলো 264 টাকা ডজন।
আচ্ছা, এটা 264 টাকা ডজন,
হ্যাঁ, তারপরে লেস।
তারপর আবার লেস হবে। এই রাখিগুলো কিন্তু বেশ ভারী আছে, বোঝাই যাচ্ছে।
এগুলো সব মেটালের ওপর আইটেম দেখাচ্ছি।
এটা 168 টাকা ডজন।
168 টাকা ডজন, সব মেটালের আইটেম। দেখো বেশ সুন্দর, 12 পিসের সেট 168 টাকা ডজন থাকছে।
হ্যাঁ,
বাচ্চাদের item, kids item যেটাকে বলে, এই দেখো 60 টাকা ডজন।
kids item 60 টাকা ডজন।
এই একটার মধ্যে কিন্তু এক ডজন রয়েছে, 60 টাকা ডজন পড়ে যাচ্ছে, মানে 5 টাকা পিস।
হ্যাঁ,
আরও কিছু দেখবো কিড আইটেম। এই যে দেখো ভরে ভরে রয়েছে। আচ্ছা, এই রাখিটাও বেশ সুন্দর দেখতে লাগছে, এটা ধানের মধ্যে রয়েছে, 90 টাকা ডজন।
90 টাকা ডজন।
খুব সুন্দর কাজ আছে, দেখো লবঙ্গ রয়েছে, ধান রয়েছে, আবার কড়িও রয়েছে।
তারপর
মানে আমাদের বাঙালি যে কালচার, সেই কালচারটাকে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর রাখিটা, 90 টাকা ডজন থাকছে।
80 টাকা।
আচ্ছা, এটা 80 টাকা থাকছে, দেখো বেশ সুন্দর। তারপর
অনেক কালেকশন আছে।
নতুন কিছু কালেকশন দেখান। আচ্ছা,
এটা দেখুন 32 টাকা পিস।
32 টাকা পিস আছে, স্টোনের মধ্যে পুরো স্টোনের কাজ আছে, 32 টাকা পিস।
ए तनी सर रामू बोलना दिखाएगा मुकेश, थोड़ा है तो दिखा तो अंदर से किसी का।
দেখো স্টোনের আইটেম দেখাচ্ছি, 32 টাকা পিস, খুব সুন্দর। স্টোনের আরও আইটেম হয়ে যাবে, নানান ভ্যারাইটিস আছে।
এটা দেখুন 33 টাকা।
এটা 33 টাকা, 1 টাকা বেশি। এটাও কিন্তু পুরো স্টোনের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ হচ্ছে।
স্বস্তিক 50 টাকা পিস,
বাহ, স্বস্তিক রয়েছে, এটা মেটাল। আর কত বললেন এটা?
50 টাকা পিস।
50 টাকা পিস রয়েছে, মেটালের মধ্যে, মেটাল রয়েছে, স্টোন রয়েছে।
এটা দেখুন এর মধ্যে স্বস্তিকের মধ্যে আরেকটা ডিজাইন 50 টাকা পিস।
স্বস্তিকের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, দেখো স্বস্তিকের মধ্যে আবার এখানে মেটাল রয়েছে আর স্টোন রয়েছে।
এটা দেখুন ব্রো,
আচ্ছা, প্রো লেখা থাকবে মেটালের মধ্যে আর স্টোনের মধ্যে। কত দাম থাকছে এটা?
এটা দাম আছে 53 টাকা পিস।
53 টাকা পিস। প্যাকেটে থাকে 6 পিস করে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
29 টাকা পিস।
আচ্ছা, বাস্কর মাল 29 টাকা পিস, স্টোন দিয়ে তৈরি পুরো। 32 টাকা তোমাদের দেখিয়েছিলাম, তার নিচে এটা 29 টাকা।
এটা দেখুন
আচ্ছা, এটা ওম রয়েছে,
53 টাকা পিস।
এটা 53 টাকা পিস। আচ্ছা, এগুলো তো ডিসকাউন্ট হয়ে যাবে তো, সব লেস হবে তাই তো?
সব ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এটা দেখুন ভাই
আচ্ছা, ভাই লেখা আছে।
44 টাকা।
এই দেখো, এটা রয়েছে তোমার মেটাল আর স্টোনের মধ্যে ভাই 44 টাকা পিস, 6 পিসের বাস্ক। নিলে এক্সট্রা মাল নিলে কিন্তু সব লেস হয়ে যাবে, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করছে কতটা তোমরা মাল নিচ্ছ।
এটা দেখুন 57 টাকা ডজন।
আচ্ছা, 57 টাকা ডজন থাকছে এটা।
4 টাকা 4 আনা পিস, তারপরে লেস,
4 টাকা 4 আনা পিস দাদা বলছে, তার উপর আবার লেস হবে কোয়ান্টিটির ওপর।
তারপরে লেস। 51 টাকা ডজন,
51 টাকা, 51 টাকা ডজন থাকছে এটা। বাহ, সুন্দর ডিজাইন, 51 টাকা ডজন।
66 টাকা।
66 টাকা পিস, প্যাকেট থাকছে 66 টাকা ডজন থাকছে, এক ডজনের দাম 66 টাকা।
হ্যাঁ ডজন। এটাও দেখুন 66 টাকা।
এটাও 66 টাকা ডজন।
এটা দেখুন 51 টাকা ডজন।
আচ্ছা, এবার তোমায় দেখাচ্ছি 51 টাকা ডজন। দেখো খুব সুন্দর। চলো, এটাও 51 টাকা ডজন।
এটাও 51 টাকা ডজন। এটা দেখুন 48 টাকা।
নানান ভ্যারাইটিস রয়েছে। এটা আবার 48 টাকা। এখানে বজরংবলী ছবি দেওয়া রয়েছে, ফাইবার রয়েছে, তার সাথে স্টোন রয়েছে ছোটোখাটো।
হ্যাঁ এটা দেখুন ভাই 192 টাকা ডজন, 16 টাকা পিস।
আচ্ছা, ভাই লেখা রয়েছে হিন্দিতে, 192 টাকা ডজন। হিন্দিতে ভাই লেখা রয়েছে, স্টোন আর ফাইবারের কাজ রয়েছে, খুব সুন্দর।
তারপরে লেস
তারপর আবার লেস হবে কোয়ান্টিটির ওপর। আচ্ছা, এটা 16 টাকা পিস ডজন পিস।
16 টাকা পিস, তাই তো? হ্যাঁ না পিস 192 টাকা ডজন, তারপরে লেস।
আচ্ছা, 16 টাকা পিস থাকছে এটা। এটা 192 টাকা ডজন, তারপর লেস। আচ্ছা, এটা দামটা বেশি কেন?
পুরো কাস্টিংয়ে একটার এই এই হ্যাঁ এই মেটেরিয়ালস আছে, মানে কাস্টিং বলে একে মেটাল।
এটা আচ্ছা, এই ম্যাটেরিয়ালসটা কী আছে একটু বোঝান। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা বাইরের মাল মিনা করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা প্যান্ডেলের দাম 12 টাকা, এটারই দাম 12 টাকা। তারপরে এইসব আছে।
মানে কাজটা দেখার মতো আছে,
হ্যাঁ
মানে নানান দামের রয়েছে, একদম কম থেকে শুরু করে ভালো ডিজাইনে পেয়ে যাবে।
এসব 60 টাকা, 48 টাকা, অনেক রেঞ্জ আছে।
হ্যাঁ, এটা কত টাকা ডজন থাকছে?
এটা 60 টাকা।
60 টাকা ডজন।
হ্যাঁ বাসকোতে পাবে।
আচ্ছা, বাসকোতে পাবো এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা দেখুন 60 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু 60 টাকা ডজন থাকছে।
তারপরে লেস।
ওম আছে আর স্টোনের কাজ আছে, তারপর আবার লেস থাকছে।
আর কুছ দিখাएगा? এটা দেখুন 48 টাকা ডজন,
আচ্ছা, এবার তোমায় দেখাচ্ছি ওমের মধ্যে 48 টাকা ডজন।
54 টাকা ডজন।
এটা স্টোন রয়েছে আর কিছুটা মেটাল রয়েছে, 48 টাকা ডজন।
क्या দাম है? 13 টাকা।
13 টাকা পিসের। দেখো স্বস্তিক রয়েছে, পুরো স্টোনের ওপর কাজ করা, বেশ সুন্দর দেখতে লাগছে, সাথে সুতোর কাজ থাকছে।
এটা দেখুন 13 টাকা পিস।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এখানে কিন্তু কৃষ্ণের ময়ূরের পালক রয়েছে, বাঁশুড়ি রয়েছে, 13 টাকা পিস। কালারটাও বেশ সুন্দর লাগছে, ভালো কম্বিনেশন।
এটা 13 টাকা পিস।
এগুলোও 13 টাকা পিস থাকছে, স্টোন আছে।
এটাও 13 টাকা।
আচ্ছা, এটাও 13 টাকা থাকছে। মানে 13 টাকার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন, 13 টাকা, 14 টাকা, 15 টাকার মধ্যে ভালো ভ্যারাইটি ডিজাইন আছে।
এটা 14 টাকা।
এটা 14 টাকা, বাহ, 14 টাকা ডজন।
এটা 7 টাকা।
তার উপর আবার লেস আছে।
এটা 7 টাকা। হ্যাঁ লেস আছে, যা মাল দেখাচ্ছি সব বলে দেবে।
এটা 7 টাকা, 7 টাকা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ
এটা 7 টাকা পিস আছে।
আচ্ছা, এটা 13 টাকা পিস পড়ছে।
এটা 13 টাকা পিস।
দেখো সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে, এমন না একই রকম, সব আলাদা আলাদা নানান ভ্যারাইটিস রয়েছে। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি তোমাদের। এটা কেমন দাম থাকছে দাদা?
177, 177 টাকা ডজন।
177 টাকা ডজন। ডিজাইনটা দেখো কিছুটা এরকম, স্টোন রয়েছে, মেটালের মতো দেখতে লাগছে। 177 টাকা ডজন থাকছে, তার উপর আবার ডিসকাউন্ট থাকবে।
এটা হলো 180 টাকা ডজন।
180 টাকা। বাহ, পুরো মেটালের তৈরি কিন্তু, বেশ ভারী আছে।
তারপরে লেস।
180 টাকা, তার উপর আবার লেস হয়ে যাবে। 180 টাকা ডজন, খুব সুন্দর ডিজাইন।
আসুন এবার এইদিকে আসুন।
আচ্ছা
তারপরে লেস।
আচ্ছা, এটা 9.5 টাকা পিস আছে, খুব সুন্দর ডিজাইন, তার উপর আবার লেস হয়ে যাবে।
এটা 7.5 টাকা পিস।
7.5 টাকা পিস। ওম রয়েছে, তার সাথে আবার ধানের কাজ রয়েছে। বাহ, 7.5 টাকা।
8 টাকা 4 আনা।
8 টাকা 4 আনা। আগেরটায় ধান দেখিয়েছি, এবার চাল রয়েছে, ওমের সাথে চাল।
9 টাকা।
9 টাকা। খুব সুন্দর ফুলের ডিজাইন, ফাইবার আর পুঁতির কাজ রয়েছে এখানে।
7.5 টাকা।
7.5 টাকা পিস। বক্সে থাকছে 12টা পিস, তাই তো? 12টা করে থাকছে।
90 টাকা ডজন।
90 টাকা ডজন, তার উপর লেস হবে।
এটাও 90 টাকা ডজন।
এটাও 90 টাকা ডজন থাকছে।
120 টাকা ডজন।
এক এক ভ্যারাইটিসের মাল আছে। এ দেখো 90 টাকা ডজন।
এটা হলো 102 টাকা ডজন।
102 টাকা ডজন। এটা খুলে দেখান ভালো করে। দেখো ডিজাইনটা কিছুটা এরকম। 102 টাকা ডজন, প্যাকেটে এক ডজন থাকছে।
আর হ্যাঁ, এটা 99 টাকা ডজন।
এটা 99 টাকা ডজন। আর এটা গোলাপ ফুল আছে, তাই তো?
তারপরে লেস।
বাহ, দেখো ডিজাইনটা আলো তো দেখাচ্ছে একবার
नहीं नहीं, उखड़ने वाला नहीं है। এটা দেখুন
দেখি। এটা কত দাম থাকছে?
7.5, 7.5।
7.5 টাকা। 7.5 টাকা পিস থাকছে
হ্যাঁ, 90 টাকা। এটাও 90 টাকা ডজন।
এটা। বাহ, এটা 90 টাকা ডজন। আলাদা ডিজাইন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের কিন্তু মিল নেই, প্রত্যেকটা ভ্যারাইটিস আলাদা আলাদা রয়েছে।
তো আর कुछ है?
আরও কিছু কালেকশন দেখবো।
102 টাকা ডজন।
102 টাকা। আচ্ছা, 12 পিসের সেট 102 টাকা করে ডজন।
তারপরে লেস।
তারপর আবার লেস আছে কোয়ান্টিটির ওপর। সুন্দর।
लो और कुछ दिखाएगा?
5 রুপিয়া।
5 টাকা।
5 টাকা পিস থাকছে, 60 টাকা ডজন।
5 টাকা।
এটাও 5 টাকা থাকছে, 60 টাকা ডজন। প্যাকেটে 12 পিস করে থাকবে।
এটা 87 টাকা, 87।
আচ্ছা, এটা 87 টাকা ডজন পড়বে। দেখো
এটা 102 টাকা ডজন।
নানান কালার, নানান ডিজাইন।
102 টাকা ডজন।
102 টাকা ডজন। মেটাল আর পুঁতির কাজ রয়েছে। 102 টাকা। আচ্ছা, ময়ূরের পালক রয়েছে, তার সাথে ময়ূর রয়েছে।
72 টাকা ডজন।
কেমন কি থাকছে এটা দাম?
72।
72 টাকা। 12 পিসের সেট 72 টাকা।
হ্যালো,
আরও কিছু কালেকশন দেখবো।
27 টাকা ডজন।
27 টাকা ডজন। আচ্ছা, বাহ, কড়ির মধ্যে কত সুন্দর আবার স্বস্তিক আঁকা আছে।
2 টাকা 4 আনা।
2 টাকা 4 আনা পড়ছে, 27 টাকা ডজন।
তারপরে লেস।
তার উপর আবার লেস আছে কোয়ান্টিটির ওপর।
78 ডজন, 6.5 টাকা।
6.5 টাকা পিস থাকছে, 78 টাকা ডজন। দেখো ডিজাইনটা কিছু এরকম। তারপর আসছে 6.5 টাকা, 6.5 টাকা পিসের।
6.5 টাকা।
দেখো
12 টাকা ডজন।
12 টাকা ডজন, মানে 1 টাকা পিস।
1 টাকা পিস।
এগুলো হচ্ছে 1 টাকা পিসের, 12 টাকা মধ্যে ডজন পেয়ে যাবে তোমরা।
ডজন
এর মধ্যেও কি লেস থাকছে আবার?
হ্যাঁ,
এর মধ্যেও লেস থাকছে, মানে 1 টাকাও পড়ছে না সেখানে।
হ্যাঁ,
আচ্ছা
96 টাকা ডজন।
আচ্ছা, এটা রাখি দেখাচ্ছি, এটা 96 টাকা ডজন। দেখো স্টোনের মধ্যে পুঁতির মধ্যে অনেক অনেক ডিজাইনের মাল আছে।
এটা 7 টাকা পিস,
এটা 7 টাকা পিসে থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
84 টাকা ডজন। তারপরে লেস। অনেকটা কালেকশন আছে, দেখাতে দেখাতে রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ, কালেকশন দাদা দোকানে দেখতেই পাচ্ছ। দেখো ওইখান থেকে স্টার্ট করেছিলাম, ভর্তি এরকম পুরো র্যাকের মধ্যে ভর্তি মাল আছে। যে মালটা তোমরা দেখবে তার আবার অনেক হিউজ কালেকশানও রয়েছে, স্টকও রয়েছে। স্টক নিয়ে কোনো সমস্যা নেই, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, না,
স্টক নিয়ে কোনো সমস্যা নেই তো? আচ্ছা, এটা কি দেখছি?
132 টাকা ডজন।
132 টাকা ডজন। বাহ,
এটা 108 টাকা ডজন।
108 টাকা, 108 টাকা ডজন। ফাইবারের মধ্যে রয়েছে, গোলাপ ফুল তৈরি করা, তার মধ্যে কিছু স্টোনও রয়েছে, দেখতে ভালো লাগছে। 108 টাকা ডজন। আর এটা বেশ রং চঙে রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা দেখো, খুব সুন্দর।
42 টাকা, 42 টাকা ডজন।
42 টাকা ডজন, কম দামের মধ্যে ভালো, বাচ্চাদের জন্য বেশ ভালো লাগবে। 42 টাকা ডজন। আচ্ছা, এটা 60 টাকা ডজন, মানে 5 টাকা পিস।
60 টাকা ডজন।
দেখো 60 টাকা ডজন। তার উপর তো আবার লেস থাকছেই, মানে তোমরা যেমন কোয়ান্টিটি নেবে সেই অনুযায়ী কিন্তু লেস থাকছে। দাদার কাছে এক সে এক কালেকশন আছে, দাদা কিন্তু দেখিয়ে যাচ্ছেন একের পর এক। জানি না ভিডিওটা কত লম্বা হবে। তো এখানে আবার 120 টাকা,
120 টাকা ডজন, তারপরে লেস।
মানে 10 টাকা পিস থাকছে, 10 টাকা পিস থাকছে, 120 টাকা ডজন। তার উপর আবার কোয়ান্টিটির উপর লেস থাকছে, তোমরা বেশি পরিমাণ মাল নিলে সেই হিসাবে আবার 10% 15% করে কিন্তু আবার ডিসকাউন্ট থাকছে।
লেস, হ্যাঁ।
আচ্ছা, এটা কি গণেশজি আছে নাকি?
5.5 টাকা,
5.5 টাকা, গণেশজি মূর্তি আছে, 5.5 টাকা। মানে এগুলো কিন্তু আলাদা আলাদা সব কালেকশান, একটাও এমন জিনিস দেখায়নি যে তোমাকে সেম দেখিয়েছি, সব আলাদা আলাদা কালেকশান।
96 টাকা,
96 টাকা ডজন থাকছে এটা, মানে হিউজ কালেকশান, হিউজ কালেকশান বলতে পারো।
72 টাকা।
72 টাকা ডজন, বাহ বেশ সুন্দর দেখতে।
আর কি দেখাবো, অনেকটা তো দেখে দিলাম।
হুম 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 এটা দেখান, তারপর সুতোতে চলে যাবো।
144 টাকা ডজন, তারপরে লেস।
আচ্ছা, 144 টাকা ডজন, এটা মেটালের কাজ আছে, 144 টাকা ডজন, তার উপর আবার লেস থাকছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো দেখলাম, মেটালের দেখলাম, পুঁতি দেখলাম, স্টোনের দেখলাম।
হ্যাঁ,
এবার কিছু দেখবো সুতোর মধ্যে যে কাজ থাকে, মানে নর্মাল যেগুলো, সেগুলো দেখবো।
আচ্ছা আসুন আসুন।
দেখো দোকানে ভরে ভরে কালেকশান রয়েছে, ভরে ভরে কালেকশান, যেমন কালেকশান তেমন স্টকও রয়েছে। এই যে সুতোর মধ্যে কিছু দেখবো, কেমন দাম থাকছে এগুলো?
84 টাকা ডজন।
84 টাকা ডজন। দেখো কাজ কিন্তু একদম নিখুঁত কাজ, খুবই সুন্দর দেখতে লাগছে।
এটা দেখুন 60 টাকা ডজন।
আচ্ছা, এটা 60 টাকা ডজন থাকছে।
এটা 90 টাকা ডজন।
90 টাকা ডজন। এর মধ্যে রাধাকৃষ্ণ কাস্টিং করা রয়েছে, 90 টাকা ডজন। আর সুতোর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি।
108 টাকা ডজন।
108 টাকা। এর মধ্যেও কিন্তু কৃষ্ণ এবং রাধা রয়েছে কাস্টিং করা, তার সাথে পুঁতির কাজ রয়েছে। আচ্ছা, 90 টাকা ডজন থাকছে এটা।
90 টাকা ডজন।
ইয়ে 84 টাকা।
আচ্ছা, মহাকালের মধ্যে রয়েছে 84 টাকা ডজন, তাই তো?
হ্যাঁ,
84 টাকা ডজন। দেখো কালার কম্বিনেশনটা দেখো, অসাধারণ দেখতে লাগছে।
আর কি দেখাবো, ট্যাডি দেখুন,
আচ্ছা, কি কি আইটেমের মধ্যে এই টেডিগুলো রয়েছে 4 টাকা পিসের।
4 টাকা পিস, টাকা পিস।
এগুলো প্যাকেট আছে তো?
হ্যাঁ,
এই প্যাকেটটা কত পড়ে যাবে?
প্যাকেটটা পড়ে যাবে 25 খান আছে, 100 টাকা।
100 টাকা প্যাকেট পড়ছে, তাই তো?
এটাও 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 100 টাকা টেডির মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ,
সব টেডি, সব কিট আইটেম।
এটা দেখুন 90 টাকা।
আচ্ছা, সুতোর দেখাবো কালেকশন তোমাকে।
শিবলিঙ্গ আছে, ত্রিশূল আছে,
আচ্ছা, শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর, দেখো একদম ডিটেলিং রয়েছে, কাস্টিং করা মাল। এটা দামটা কত বললেন?
90 টাকা।
90 টাকা ডজন থাকছে। আচ্ছা, এই মালের ওপর কি আবার লেস হবে?
না, এর মধ্যে লেস নেই, না, সব লেস, শুধু ডরি ছাড়া, টেডি ছাড়া।
আচ্ছা, এর মধ্যে লেস থাকছে না, যত প্যাকেটে মাল রয়েছে সেই সব মালে লেস হয়ে যাবে। আচ্ছা, দড়ি ছাড়া টেডি ছাড়া কিন্তু প্রত্যেকটা মালে, মানে কিট আইটেম ছাড়া দড়ি ছাড়া প্রত্যেকটা মালে লেস হয়ে যাবে, তাই তো?
লেস, হ্যাঁ লেস।
কোয়ান্টিটির ওপর 10%, 15%।
কোয়ান্টিটি মাল নেবে 15% ডিসকাউন্ট।
হুম
ধরুন মোটামুটি আমাদের দেখুন বাইরে বাইরে থেকে পার্টি আসে, কারো 2 লাখ, কারো 4 লাখ, কারো 5 লাখ, কারো যার যা অনুযায়ী ওই রকম।
হুম
আমাদের কাছে সবার জন্যে একই পার্সেন্টেজ আছে।
আচ্ছা
10,000 টাকা নিলেও 15%, 10 লাখ টাকা নিলেও 15%।
আচ্ছা, হুম
কেন এটা হোলসেলের ঘর, এখানে দুরকম দেখা যাবে না, ঠিক আছে? যেরকম ছোট যে মাল নেবে ও আমার লক্ষ্মী আছে, যে বড় মাল নেবে ও আমার লক্ষ্মী আছে।
হুম হুম বাহ
এই জন্য সবার জন্য এক,
বাহ, দাদা খুব ভালো কথা বলেছেন যে যিনি 10,000 টাকার মাল নেবেন তার জন্য যা দাম থাকছে, যে 10 লাখ টাকার মাল নেবে তার জন্য কিন্তু সেম দাম থাকছে।
ঠিক আছে? হ্যাঁ, সেম দাম।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন, কেউ যদি আসার আগে ফোন করতে চায় আপনাকে।
আমাদের ফোন নাম্বার আছে 8777289611, 8777597037, 9830477374।
হুম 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 হুম
এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, আসার আগে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, যদি আসতে কোনো রকম সমস্যা হয় তো আমি তো রুট গাইড দিয়ে দিয়েছি, তাও একবার ফোন করে নিতে পারো তোমরা। তাছাড়া দাদার কার্ড এখানে রয়েছে,
এই হলো আমার কার্ড।
দেখো কার্ডের নাম্বার রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। ধন্যবাদ দাদা।
Thank you.
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের শ্যামনগরের গারুলিয়ার মুঙ্গের পাড়ার রাখি গ্রামের ভিডিও দেখালাম। এখানে কেমন কি দোকান রয়েছে এবং তোমরা কম দামে কীভাবে এখান থেকে রাখি কিনতে পারো। যারা ব্যবসা করতে চাইছো, অর্থাৎ এই সিজনাল ব্যবসা যারা করো, তারা কিন্তু এখান থেকে অবশ্যই এসে রাখি কিনে নিয়ে যেতে পারো, অনেকটাই প্রফিট কামাতে পারো তোমরা। যেহেতু দেখালাম অনেক কম দামে রাখি পাওয়া যাচ্ছে, আশা করি তোমাদের বেশ ভালোই লাভ হবে। তো যাই হোক, আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের এই জায়গাটা সন্ধান দিলাম, রাখি গ্রাম তোমাদের দেখালাম এবং জায়গাটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখালাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কী লাগলো। আর এই ধরনের কন্টেন্ট কিংবা এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।